بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম সন্মানিত ভিউয়ারস, welcome back. নতুন আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমরা ই পাসপোর্টের Enrolment in process এর বিস্তারিত সম্পর্কে জানবো। তো চলুন আমরা প্রথমে এই স্ট্যাটাসটা দেখে নেই ই পাসপোর্টের, তারপরে এই বিষয়ে বিস্তারিত কথা বলবো। আমরা পূর্বের ভিডিওতে দেখেছি কীভাবে ই পাসপোর্টের স্ট্যাটাস চেক করতে হয়, তো এখন আমরা আবার দেখিয়ে দিচ্ছি, তারপর আমরা বিস্তারিত আলোচনা করব। আমরা ই পাসপোর্টে ঢুকবো, ঢোকার পর আমরা থ্রি ডট মেনুতে ক্লিক করে নিচে আসলে দেখবেন চেক স্ট্যাটাস, এই চেক স্ট্যাটাস ক্লিক করবেন। করার পর এখানে অ্যাপ্লিকেশন আইডি, যেটা আপনার ডেলিভারি স্লিপের উপর ফোর ডাবল জিরো থ্রি বা অন্য কোনো সংখ্যা দিয়ে শুরু হতে পারে, আপনি এটা সেখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর আমি দেখাচ্ছি আপনি কীভাবে চেক করবেন, তারপর আমি Enrolment in process সম্পর্কে বিস্তারিত আপনাকে বলছি। এটা বসিয়ে দেওয়ার পর আপনাকে ডেট অফ বার্থ বসাতে হবে, যেটা হুবহুব আপনার ডেলিভারি স্লিপে আছে সেটাই আপনাকে বসাতে হবে। তো আমি এখানে যেটা চেক করব সেটা বসিয়ে দিচ্ছি। ওকে, তারপর I am human সেটাতে ক্লিক করতে হবে। করার পর আপনার এই চেক বাটনে ক্লিক করতে হবে। চেক বাটনে ক্লিক করার পরে আপনি আপনার চেক চেক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস এখানে দেখবেন Enrolment in process, এটা নিচে দিয়ে আরও বিস্তারিত হচ্ছে Dear M D Noman Hossain, the enrolment for your e passport is in process at local passport office. আচ্ছা, এবার চলে যাও আমরা দেখি Enrolment in process বলতে কি। Enrolment in প্রসেসটা মূলত হচ্ছে আপনি যখন পাসপোর্টটা আবেদন করার পর যেদিন আপনি ফিঙ্গারপ্রিন্ট এবং ছবি দিয়ে আসবেন, সেদিন সর্বপ্রথম যে স্ট্যাটাসটা দেখাবে সেটা হচ্ছে Enrolment in process, অর্থাৎ আপনারটা মাত্র গ্রহণ করা হয়েছে, এখনও তেমন কোনো কাজ শুরু হয়নি। এই Enrolment in process যদি তিন কর্মদিবসের বেশি থাকে বা সর্বোচ্চ চার কর্মদিবসের বেশি থাকে, তাহলে আপনাকে আবার ডেলিভারি স্লিপটি নিয়ে যেতে হবে, কারণ কোনো না কোনো সমস্যার কারণে আপনার পাসপোর্টটি কাজ শুরু হচ্ছে না, কী সমস্যা সেটা আপনাকে জেনে আসতে হবে। আর যদি দেখেন আপনার তিন বা চার কর্মদিবসের মধ্যে Enrolment in process থেকে এনরোলড হয়ে গিয়েছে বা অন্য কোনো স্ট্যাটাস চলে গিয়েছে, তাহলে বুঝুন আপনার পাসপোর্টের কাজ শুরু হয়ে গিয়েছে। Enrolment in প্রসেসের সর্বোচ্চ সময়সীমা হচ্ছে তিন থেকে চার কর্মদিবস, এর মধ্যে এটা পরিবর্তন হয়ে যাবে। কখনো কখনো যেদিন দিয়ে আসবেন এই দিনে আপনার ওই দিনটাতে Enrolment in process থেকে এনরোলড হয়ে যাবে বা অন্য কোনো স্ট্যাটাসে চলে যাবে। কিন্তু যদি তিন থেকে চার কর্মদিবসের বেশি এই স্ট্যাটাস থাকে, তাহলে বুঝতে হবে যে কোনো একটা সমস্যা আছে, আপনাকে ডেলিভারি স্লিপটা নিয়ে আবার পাসপোর্ট অফিসে যেতে হবে। যাওয়ার পর আপনাকে জানতে হবে যে কী সমস্যার কারণে আপনার পাসপোর্টের কাজ শুরু হচ্ছে না। তখন দেখবেন আপনার হয়তো কোনো তথ্য ভুল থাকতে পারে বা যে কোনো সমস্যা থাকতে পারে। এই হচ্ছে Enrolment in প্রসেসের বিস্তারিত। তারপর যদি আপনার বুঝতে কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি চেষ্টা করবো আপনাদের জানিয়ে দেওয়ার জন্য। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো স্ট্যাটাস নিয়ে বা নতুন কোনো সমস্যা নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।